এক পাশে নদী, অন্য পাশে বসতঘর, মাঝখানে বেড়িবাঁধ ও খোলা রাস্তা। প্রচণ্ড রোদে পথচারীরা ছায়ার অভাবে কষ্ট পান। সেই বাস্তবতা ও প্রাকৃতিক দুর্যোগের ঝুঁকি মাথায় রেখে সবুর প্রায় ২ হাজার তালের চারা রোপণ করেছেন। Chattogram এর anwara উপজেলার ৩ নম্বর রায়পুর ইউনিয়নের উপকূলীয় এলাকায় এই অনন্য উদ্যোগ নিয়েছেন সমাজকর্মী আব্দুল সবুর।
এই তো সুন্দর এটা।
বজ্রপাত প্রবণ এই এলাকায় তালগাছ রোপণ শুধু ছায়াই নয়, বরং জীবন রক্ষাকারী উদ্যোগও বটে। উপকূলীয় এলাকার কারণে এখানে বজ্রপাত ও প্রাকৃতিক দুর্যোগের সম্ভাবনা অনেক বেশি। প্রাকৃতিক দুর্যোগে আতঙ্কিত এই গ্রামীণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে SM মানবিক ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা পরিচালক সবুরের এই কাজ স্থানীয়দের মধ্যে আশা জাগিয়েছে।
আমার ইউনিয়নের একটা ছেলে ফুটবল খেলতেছিল, খুব ভালো খেলোয়াড় ছিল, তার গায়ে পড়ছে এবং স্পট ডেড সে মারা গেছে। তা আমার বাচ্চারা উঠে চলে আসছে। ওই দিন থেকে আমার একটা মাথায় কাজ করতেছে, এখানে কিছু একটা করা প্রয়োজন মনে করি। তা আমি আমার নিজের খরচে, নিজের অর্থায়নে এবং নিজের উদ্যোগে আমাদের SM মানবিক ফাউন্ডেশনের সদস্যদেরকে নিয়ে
তিনি বলেন, তালগাছ শুধু বজ্রনিরোধক নয়, বন্যা ও ভূমিধস রোধেও ভূমিকা রাখে। এর ফল, রস ও কাঠ মানুষের নানা প্রয়োজনে ব্যবহৃত হয়। কোনো দাবি ছাড়াই মানুষের উপকারের জন্য আমি এই কাজ করছি এবং ভবিষ্যতেও করব।
আমি বলবো আসলে হিংসা নয়, মানবতায় ধর্ম হোক, মানবতায় কল্যাণ হোক, মানবতায় হোক ভিতরে লালিত পালিত। এই মানবতা দিয়ে ইনশাল্লাহ আমরা দেশটা করি। দেশটা আমাদেরই, আমাদের সমাজটা আমরাই সাজাবো। আগামী প্রজন্ম আমাদেরই হবে। আমরা সুন্দর করে সাজিয়ে দিই, তারাই থাকুক। চাই না কোনো কোটি টাকা, চাই না আর বাড়ি গাড়ি, হোক ভালোবাসাই আমাদের জীবন।
গ্রামের মানুষকে রক্ষা করার জন্য ও সমাজের মানুষের কথা চিন্তা করে এমন উদ্যোগের পাশে থাকতে পেরে খুশি সমাজকর্মীরাও।
আমরা যে বিচিগুলো লাগাচ্ছি তাল বীজ, সেটা হচ্ছে আপনার বজ্রপাত থেকে মানুষকে বাঁচাবে।
আমরা গাছ লাগাচ্ছি দীর্ঘদিন ধরে, গাছ লাগালে ছায়ার মধ্যে বসতে পারে সবাই।
বিশেষজ্ঞদের মতে, সাম্প্রতিক বছরগুলোতে বজ্রপাতে মৃত্যুর সংখ্যা বাড়ায় তালগাছের বীজ রোপণ কার্যক্রম অত্যন্ত জরুরি। প্রাকৃতিকভাবে তালগাছ বজ্রনিরোধক হিসেবে কাজ করে, যা মানুষের প্রাণ বাঁচাতে সহায়ক ভূমিকা রাখে। ঝুমা মৃধা, বৈশাখী সংবাদ।